অফিসিয়াল যারা রয়েছেন, দুই দলের যারা অফিসিয়াল, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। সব দিক যারা নজরদারিতে রাখছেন, বগুড়া গাবতলীর টিম অফিসিয়াল যারা,
এই খেলোয়াড়ের নাম কি?
হাবিবা, এখন হাবিবা, হাবিবা থেকে অবশ্য সুরভি, সুরভি থেকে সেন্টার ব্যাক যাচ্ছেন বা দুই, রাখতে পারলে না বৃষ্টি, যাত্রা বৃষ্টি, লালমনিরহাটের বৃষ্টি, আমাদের নীলফামারীর বড় বাজারের এই মেয়েটা নীলফামারী, সেখানে মুনকি, মুনকি থেকে ডান প্রান্তে বাড়িয়েছেন আক্রমণের মধ্যে লালমনিরহাট, আপনার ডান প্রান্তে অন্তরা, সেন্টার ব্যাক অন্তরা, একজনকে কাটিয়ে অন্তরা ছোট করে বাড়িয়েছেন। এ যাত্রায় আক্রমণে বগুড়া গাবতলী হাবিবা, এখন হাবিবা, হাবিবা, হাবিবা নিয়ন্ত্রণে রাখতে পারে না, দুজনের মাঝখান থেকে অনামিকা, অনামিকা, এখন অনামিকা, অনামিকা থেকে মাফই চিংমারমা, দলীয় গোল রক্ষক যাত্রায় হিমি, প্রশংসার দাবিদার গাবতলী দলের। আমরা ষোলো নম্বর যাচ্ছি, অনামিকা, অনামিকা, হায় হায়, এ গাবতলীর ভাইয়ের একটা আওয়াজ করেন, বগুড়ার ভাইয়ের আওয়াজ করতে হবে ভাই, খেলা হবে। হুম, যাচ্ছেন বাচ্চা আট, আট নম্বর যাচ্ছে নিয়ে খেলছেন অবশ্যই মুহূর্তে করা অবৈধভাবে, তাদেরকে আমরা সম্মান করব, তাদের প্রতি শ্রদ্ধাবোধ থাকবে। দলীয় গোলরক্ষক জনি, আমাদের জলঢাকার এই মেয়েটি জনি। বৃষ্টি, বৃষ্টি থেকে বাম দিকে হিমি, এবং বাংলাদেশ জাতীয় দলে খেলতে পারে, তাদের জন্য শুভকামনা থাকবে। বাম দিক থেকে যাত্রা যাচ্ছেন বা দুই পর্যন্ত মঞ্চে এসে আসন অলঙ্কৃত করে খেলা দেখছেন, প্রত্যেকটা মানুষের জন্য অনেক অনেক শুভকামনা। বৃষ্টি, যাত্রা বৃষ্টি, বৃষ্টি থেকে অনামিকা, অনামিকা থেকে হাবিবা, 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 হাবিবা বাড়িয়েছিলেন, বাট লেফট উইঙ্গার গোল লাইনের বাহিরে। ইশরাত জাহান লিজা সহকারী রেফারি, একটা সাইড একটা উইং ব্যবহার করে ডিফেন্সিভ খেলার পরে কাউন্টার অ্যাটাক থেকে বসে গোল আদায় করছে দলটা। লালমনিরহাট যাত্রায় বাম্পার একটা দুর্বল শট, সরাসরি দলীয় গোল রক্ষক। আমরা ভাইরালদের বাইরে ক্লাসিক ফুটবলটা দেখব। শরীফুল ভাই আরো গোল করাতে চাচ্ছে অবশ্য মেয়েদের দ্বারায়, অলরেডি তিন এক গোলের ব্যবধানে এগিয়ে দলটা, তারপরেও চাইছে যে গোল বন্যা হয়ে যাক। মুনকি, যাত্রা মুনকি, চমৎকার ভাবে মুনকি, মুনকি থেকে বাম দিকে একার উদ্দেশ্যে একা, ও একা, একা, একা থেকে উদ্দেশ্যে মুনকি, যাত্রা মুনকি, এখন মুনকি, মুনকি, মুনকি।